দেখো এই জলটা খাওয়া যায়, এই জলটা পুরো original mineral water. এটা ডাউকি নদীর জল। এই দেখো, এই এই আহ এটাই হলো অরিজিনাল জল। এই আহ এটাই হলো পাহাড়ের অরিজিনাল জল। তোমরা কেমন লাগলো বলবে, আর পারলে একটু সব সবাই যখন আসবে একটু জল ট্রাই করে, পুরো original mineral water. এই দেখো পুরো পরিষ্কার। আহ ওই দেখো আমার মা জল বোতল বের করে ভরবে এখন। এই দেখো, আ হ্যাঁ original mineral water, original mineral water যেটা বলে বোর্ড প্যাকিং ছাড়া। এই আহ মা জল ভরছে, আমরা এখন এই জলই খাবো। Original mineral water, সত্যি সত্যি যেটাকে মিনারেল জল বলে। প্যাকেজিং জল মিনারেল না হলেও এই জল পুরো মিনারেল ওয়াটার হবে। এইখানে আমাদের প্রথমে জল দিয়েছিল, আমি বুঝতে পারিনি, আমরা নর্মালি খেয়ে নিয়েছি। তারপরে এখন ভাবলাম এই জল, এখানকার লোকগুলো বলে এটা original mineral water, পাহাড়ি জল, অরিজিনাল ঝর্ণার জল। ব্রিজও আছে, ব্রিজ মানে খুব সুন্দর লাগছে। আবার জলটা খাওয়ার পর আরো হেভি লাগছে।